নির্বাচন হচ্ছে, তারা দেখছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো নমিনেশন দিয়েছে, প্রার্থীরা মাঠে ঘুরে বেড়াচ্ছে, পোস্টার লাগানো নিয়ে গন্ডগোল হচ্ছে, জামাতের সঙ্গে বিএনপির গন্ডগোল হচ্ছে, বিএনপির সঙ্গে এনসিপির গন্ডগোল হচ্ছে, এবং নির্বাচন কমিশন নির্বাচনের তোড়জোড় শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন নির্বাচন হবেই উৎসবমুখর পরিবেশে। তো এজন্য ওই যে 99% যারা লোকজন রয়েছেন তারা এটাকে সত্য মনে করছেন। আর যাদের লিডারশিপ কোয়ালিটি আছেন, যারা নমিনেশন পেয়েছেন, এদের সংখ্যা কিন্তু 1%। তো তারা সামনে যাচ্ছেন, প্রচারণা করছেন, পোস্টার ছাপাচ্ছেন, সবই করছেন, কিন্তু আবার যখনই সুযোগ পাচ্ছেন তারা নিজেদের চেয়ে যারা একটু বুদ্ধিমান তাদেরকে জিজ্ঞাসা করছে, ভাই নির্বাচন হবে তো? মানে যারা প্রার্থী, ওটাই আমি বলছি, ধীরে ধীরে আসছি।
এই আশঙ্কা কেন?
তো সেটা কেন? এর কারণ হলো যে ওই যে সাধারণ মানুষ তারা তো বুঝছে না, কিন্তু 1% যারা লিডারশিপ কোয়ালিটি আছে তারা বুঝতে পারছেন যে এখানে রাজনীতির বিজ্ঞান মানা হচ্ছে না, রাজনীতির ব্যাকরণ এখানে কাজে আসছে না, রাজনীতির যে অঙ্ক রয়েছে যেটিকে আমরা ম্যাটিকুলাস বলি, যে রাজনীতির যে জ্যামিতি রয়েছে, ত্রিকোণমিতি রয়েছে, রাজনীতির রসায়ন রয়েছে। আমরা এই যে সায়েন্সের যে সাবজেক্টগুলো পড়ি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এমনকি মেডিকেল সায়েন্স, ম্যাথমেটিক্স, যা কিছু বলি না কেন, এ সব কিছুর সঙ্গে কিন্তু রাজনীতির একটা গভীর অন্তর্যোগাযোগ আছে। ওই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব খেলোয়াড়, তিনি যে সে প্রথম বললেন না যে একটা ম্যাটিকুলাস ডিজাইন। এখন এই যে ম্যাটিকুলাস ডিজাইন উনি হয়তো নতুন বলেছেন, কিন্তু আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিলেন তখনও কিন্তু ম্যাটিকুলাস ডিজাইন ছিল। কিংবা এমন ধরুন আমাদের দেশে যখন সিন্ধু সভ্যতা ছিল, হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা ছিল, আর্যরা যখন এলো মধ্য এশিয়া থেকে এসে যখন এই সভ্যতাটা ধ্বংস করলো, তখনও কিন্তু there was a meticulous design. Without meticulous ডিজাইনে কখনো যুদ্ধ হয় না। এখন এই ডিজাইনটা কারা বুঝতে পারে? যারা যুদ্ধ করে তারা। কিন্তু আমজনতা অবাক হয়ে যায়, মাই গড, তারা মনে করে যে আলেকজান্ডার হয়তো দেবতা, তার হাতে ঐশ্বরিক ক্ষমতা আছে, সে বোধহয় আরও কিছু জানে, ইত্যাদি ইত্যাদি। তো আমাদের এই সমাজে একই অবস্থা, যারা নেতা হয়, মন্ত্রী হয়, প্রধানমন্ত্রী হয়, সাধারণ মানুষ তাদেরকে মনে করে যে এরা অনেক বড়। অবাক করার ব্যাপার হলো আপনি দেখেন মানুষের মধ্যে আর বিড়ালের মধ্যে একটা সাইকোলজি আছে। আপনি যে বিড়াল পোষেন, যারা বিড়াল নিয়ে গবেষণা করেছে তারা বলেছে যে বিড়াল মানুষ সম্পর্কে কি চিন্তা করে, তার মাস্টার, তার যে মালিক, তার সম্পর্কে একটা বিড়াল কি চিন্তা করে। সেই চিন্তাটা হলো, বিড়াল মনে করে যে আমার মালিক আমারই মতো বিড়াল, তবে আকারে আমার চেয়ে একটু বড়, জাস্ট এটা বিগ ক্যাট, আপনার সম্পর্কে বিড়াল মনে করে। তো এই হলো বিড়ালের চিন্তা। তো এখন মানুষের অবস্থা এরকম, যারা নেতা তাদেরকে মনে করে যে তারা সব কিছুর ঊর্ধ্বে, তারা আমাদের মতো সাধারণ মানুষ নয়, এদের অফুরন্ত টাকা, এদের অফুরন্ত ক্ষমতা, এবং যখনই কোনো একটা মানুষ সিংহাসনে বসছে তাকে ধরে নেওয়া হয় যে সে মানে বিধাতার প্রতিরূপ, আল্লাহ তাকে ওখানে বসিয়েছে। এবং এই সুযোগ নিয়ে যারাই বিভিন্ন সময় ক্ষমতায় বসেছে তারা সবাই মোরাললেস ফেরাউন হওয়ার চেষ্টা করেছে। এটা নতুন নয়, সবাই দেবতার পুত্র হওয়ার চেষ্টা করেছে। সবাই বলেছে যে আমি দেবীর পুত্র, দেবতার পুত্র, আল্লাহর প্রতিভূ। অনেকে তো নিজেকে আল্লাহ বলে ঘোষণা করে ফেলেছেন। তো এরকম একটা অবস্থা হয় ক্ষমতার কারণে। তো এই বিভিন্ন যে এই যে রসায়নটা রয়েছে, সেই রসায়নের কারণে যারা এই 1% নেতৃত্ব গুণাবলী সম্পন্ন লোকজন আছেন, তারা যেটা বুঝতেছেন যে এই নির্বাচনের যে তোড়জোড়, এর মধ্যে অভিনয় আছে, এর মধ্যে হিপোক্রেসি আছে, এর মধ্যে কৌশল আছে, এর মধ্যে চাণক্য নীতি আছে, এর মধ্যে মানবতা নেই, এর মধ্যে সত্যতা নেই, এর মধ্যে সততা নেই।
অভিনয়টা কারা করছে, কি উদ্দেশ্যে করছে?
অন্য সবাই যে উদ্দেশ্যে করে তারাও সে উদ্দেশ্যে করছে। আমাদের ক্ষমতা থাকা দরকার, আমাদের ক্ষমতায় যাওয়া দরকার। এখানে যে এক পক্ষ থেকে কখনো তালি বাজে না, এখানে একটা সিন্ডিকেট আছে। সেই সিন্ডিকেটের মধ্যে যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের মাঠে নির্বাচন করার জন্য অ্যাগ্রেসিভ, তাদের মধ্যে দুইটা থেকে তিনটা গ্রুপ রয়েছে। এক গ্রুপ সরকারের সাথে মিলমিশ করছে, সুযোগ সুবিধা নিচ্ছে। আরেক গ্রুপ তারা তলে তলে চাচ্ছে যে নির্বাচনটা না হোক, আর এক গ্রুপ চাচ্ছে নির্বাচন হবে। এভাবে আবার যারা নির্বাচন চাচ্ছে না, ধরুন নির্বাচন জামাত চাচ্ছে না, কিন্তু জামাতের মধ্যে দুই তিনটা গ্রুপ আছে যারা চাচ্ছে নির্বাচনটা হয়ে যাক, নির্বাচনটা হোক মানে না হোক, মানে বন্ধ হয়ে যাক। আবার আরেকটা গ্রুপ চাচ্ছে যেভাবে চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক না, তার সঙ্গে আমাদের যে দহরম মহরম হচ্ছে। তো এই যে দেখেন একটা ত্রিমাত্রিক রসায়ন সকল রাজনৈতিক ছোট বড় সব সকল রাজনৈতিক দল, ধরেন আমি আজকে এখানে বলবো না, ধরেন একজন রাজনৈতিক নেতা, আমি কয়েকজন বললাম, তার স্ত্রী নমিনেশন পেয়েছে, স্বামী পায়নি, সে এখন মনে মনে বলছে যে নির্বাচনটা যেন না হয়, বা স্বামী পেয়েছে স্ত্রী পায়নি নমিনেশন, সে বলছে যে আমাকে বলতেছে যে রনি ভাই আপনি দোয়া করেন। আরেকজনে যেমন এবার এই যে 36 জনের মধ্যে একজন নমিনেশন পেয়েছে, তো নমিনেশন পেয়েছে, কিন্তু এর নমিনেশন পাওয়ার সপ্তাহখানেক আগে তার সঙ্গে আমার কথা হলো, আমাকে বললো যে রনি ভাই নির্বাচন কি হবে? আমি বললাম যে সম্ভবত হবে না। সে বললো আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে আপনারা জিজ্ঞাসা করেন, সে বলবে নির্বাচন অবশ্যই হতে হবে, because তার স্বার্থ ব্যাপার হয়ে গেছে।
জনাব Ghulam Mawla রনি, আপনার মাঝেও সেই শঙ্কাটাই রয়ে গেছে যে সম্ভবত হবে না।
আমার কাছে সে সম্ভবত জন্য না, আমি প্রথম দিন থেকে যেটা বলে আসছি, আমাদের এই দেশে যে নির্বাচনগুলো সুন্দরভাবে হয়েছে, সুন্দরভাবে নির্বাচন হয়েছে এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, এবং যে নির্বাচন উৎসাহ উদ্দীপনা, এমনকি ধরেন ৭৯ পার্লামেন্ট নির্বাচন, ৭৩ নির্বাচন, ৯১ নির্বাচন, যে নির্বাচনগুলো খুব অংশগ্রহণ করেছে, তো ওটার ফলে নির্বাচনের একটা চরিত্র তৈরি হয়ে গেছে বাংলাদেশে, যে এটা হলো নির্বাচনের ক্যারেক্টারিস্টিক্স। সেই নির্বাচনের একটা এলিমেন্ট এখন পর্যন্ত গত ১৪ মাসে তৈরি হয়নি। ফলে আপনি যদি নির্বাচনের যে বিজ্ঞান ধরেন, তো আপনি বিয়ে হবে কিভাবে যে লোকের জন্ম হয়নি? আপনি একটা মেয়ের জন্য বিয়ে রাজি করেছেন, কিন্তু মেয়ে পৃথিবীতে আসেনি, তাই আপনাকে লোকজন কি বলবে? আপনি একটা ছেলের সাথে বিয়ে দেবেন, কিন্তু সে ছেলে এখনো জন্মগ্রহণ করেনি, মায়ের পেটে আছে, লোকজন হাসাহাসি করবে না? তো এরকম অবস্থা আপনি একটা নির্বাচন দেবেন, কিন্তু নির্বাচনের জন্য এরকম হয়তো পাত্র দরকার, পাত্রী দরকার, তো এরকম তো 10টা এলিমেন্ট দরকার। এরকম 10টা এলিমেন্টের একটা এলিমেন্টও এখানে উপস্থিত নেই, এখনো রেডি হয়নি, কোনো কিছু রেডি হয়নি। আপনি বোঝার চেষ্টা করেন, বিএনপিতে নির্বাচনের বলা হলো যে আরো 36 জনকে দেওয়া হলো, আগে বোধহয় কতজন, 263 জনকে, 237 জন দেওয়া হয়েছে, আরো কজনকে দেওয়া হলো, ভালো কথা, সবাই আনন্দের নাচছে।
237 জন।
কিন্তু এই দলের যিনি প্রধান, 3টি আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এবং কালকে সকালে সম্ভবত তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে। সমস্ত মানুষ তিনি লাইফ সাপোর্টে আছেন। লাইফ সাপোর্ট থাকা মানেই ওই মুখের থেকে যন্ত্রটা খুলে নিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে তিনি মরে যাবেন। লাইফ সাপোর্ট মানে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস দিয়ে আপনাকে বাঁচিয়ে রাখা। আচ্ছা, দ্বিতীয় গুরুত্বপূর্ণ যিনি ব্যক্তি, তিনি দেশের বাইরে। সমস্ত পত্রপত্রিকা যেটা এখন আমরা বুঝে গেছি যে তিনি সেখানে পলিটিক্যাল অ্যাসাইলামে আছেন, এবং পলিটিক্যাল অ্যাসাইলামে থাকার কারণে তার পাসপোর্ট নেই, বাংলাদেশে তার ভোটার আইডি কার্ড হয়নি, এবং এখন তাকে যদি ভোটার আইডি কার্ড ভোটার হতে হয় তাহলে তাকে সেই ব্রিটিশ পাসপোর্ট ত্যাগ করে বাংলাদেশে আসতে হবে।
তিনি কি ব্রিটিশ পাসপোর্ট নিয়েছেন?
আমি যেটা বলছি তার কাছে আমরা এখনো জানি না, তিনি এখন যেভাবে আছেন, যেহেতু তার বাংলাদেশি পাসপোর্ট নাই, বাংলাদেশের ভোটার নাই, তাহলে তার দুটো পরিচয়, তার ব্রিটিশ পাসপোর্ট আছে অথবা তিনি অ্যাসাইলাম সিকার হিসেবে তার একটা ব্রিটিশ আইডি কার্ড আছে, যেটা দিয়ে তিনি সেই দেশে পলিটিক্যাল অ্যাসাইলামে আছে। তো এই দুটো জিনিস তো ত্যাগ করে তাকে আগে ভোটার হতে হবে। তাহলে একটা দলের যদি তারেক রহমান সাহেব এখন যে অবস্থা আছেন, he is not qualified to be the prime minister at this moment. Khaleda Zia prime minister এখন যে অবস্থায়, কোনো মানুষ বলবে না Khaleda Zia প্রাইম মিনিস্টার, তাহলে প্রাইম মিনিস্টার কি হবে? আজকে যদি বলা হয় প্রাইম মিনিস্টার হবেন সালাউদ্দিন সাহেব, দেখবেন যে বিএনপির মধ্যে মানে মারামারি শুরু হয়ে গেছে। বলেন যে না, সালাউদ্দিন সাহেব না, হবেন রুহুল কবির রিজভী, এই দুজনের পরিবর্তে। আর যদি বলেন যে না, এখন হবেন আব্দুল আল মিন্টু অথবা মির্জা ফখরুল সাহেব বা মির্জা আব্বাস বা গয়েশ্বর বাবু, দেখেন যে কি মারামারি কাটাকাটি শুরু হয়ে যায়। তো এর উপরে যে দুটো কনফার্ম আছে সে দুটোর অস্তিত্ব নেই। বেগম Khaleda জিয়া যে এত অসুস্থ যে আপনি কেউ বিশ্বাস করবেন না তাকে এখন প্রধানমন্ত্রী করা সম্ভব। অথচ নির্বাচন 15 দিন, যদি 11 থেকে শিডিউল ঘোষণা করে আর 5-6 দিন পরে শিডিউল ঘোষণা করবে।
Khaleda জিয়ার অসুস্থতা এবং তারেক রহমানের বিদেশে অবস্থান করা বিএনপির রাজনীতিকে কতটা ক্ষতিগ্রস্ত করেছে সেই প্রশ্নটি আমি আপনার কাছে রেখে যাচ্ছি। পরবর্তী অংশে আবার ফিরছি। ধন্যবাদ জানাচ্ছি এ পর্যায়ে জনাব এম এ আজিজ। নির্বাচন কমিশন থেকে বলা হচ্ছে 7 থেকে 12 ডিসেম্বরের মধ্যে তফসিল ঘোষণা করা হবে। আমরা যদি সময়টা ধরে নিই সামনের সপ্তাহে তফসিল ঘোষণা হতে যাচ্ছে, কিন্তু Ghulam Mawla roni যেমনটি বলছিল যে রাজনীতির বিজ্ঞান মানা হচ্ছে না, ব্যাকরণ কাজে আসছে না, তাহলে রাজনীতির অঙ্কটা মিলবে কিভাবে?
দেখেন, আজকে ইলেকশন কমিশনে বিএনপির একটা টিম দেখা করেছে, বেরিয়ে বিএনপি স্ট্যান্ডিং কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন অনিবার্য কারণ ছাড়া নির্বাচন পিছানো বিএনপি মেনে নেবে না। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস অনিবার্য কারণ দেখাইলেই তো নির্বাচন পিছানো যাবে, ব্যাপারটা তো তাই দাঁড়ালো। ওনারা নির্বাচন চাচ্ছেন, এটা কি স্পেসিফিক বললেন? বললেন না। আবার এসপিদের অ্যাড্রেস করার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে আগামী নির্বাচন হবে নূতন বাংলাদেশ গড়ার। এসপিদের বলেছে আপনারা দায়িত্ব পালন করবেন ধাত্রীদের মতো। তার মানে আগামী নির্বাচন নূতন বাংলাদেশ, এই বাংলাদেশ না, নূতন বাংলাদেশ তৈরি হবে, গড়ে উঠবে। এই যে অর্থ দুইটা, এই দুটো অর্থ যদি বোঝেন, দুজনের ডিরেকশন দুই দিকে, দুইজনের আকাঙ্ক্ষা দুই দিকে, দুই দিকের চিন্তা দুই দিকে। এদিকে রনি ভাই যেগুলো বলল, আপনি বলেন প্রশাসন ঠিক আছে, আইনশৃঙ্খলা বাহিনী ঠিক আছে, অভ্যুত্থানের শক্তি যারা নির্বাচন করবে তাদের মধ্যে ঐক্য আছে? নাই। সরকার এত দুর্বল যে দুইটা ছাত্র উপদেষ্টা বেরিয়ে যাবে, এবং আসিফ মাহমুদ বলেছিল এই সরকারের মধ্যে থেকেও অনেকেই নির্বাচন করবে, তাহলে এই সরকার তো থাকছে না। আসিফ মাহমুদ ভূঁইয়ার কথা, তিনি উপদেষ্টা, তার কথা যদি সত্য হয় তাহলে তো এই সরকার থাকছে না। অর্থাৎ অনেকেই নির্বাচনে আসছে। ধরেন দুইজন ছাত্র উপদেষ্টা আছে, এর বাইরে যদি আর তিন চারজন আসে তাহলে তো এই সরকার ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। তাহলে তো সরকার নতুন করে রিকাস্ট করতে হবে, তার মানে সরকার তো অগোছালো হয়ে যাচ্ছে, আপনি খেয়াল করে দেখেন তো। তাহলে আপনি বলেন যে অভ্যুত্থানের শক্তি, বিশেষ করে জামাত ইসলাম এবং বিএনপির মধ্যে ইতিমধ্যেই যে সব জায়গায় আপনার সংঘর্ষ হচ্ছে ইলেকশনের দিনে, তারা যদি উভয় পক্ষ ধরেন বিএনপি চাচ্ছে কোনো মতে নির্বাচনে যাওয়া, গেলেই জিতবে, আবার জামাত ইসলাম মরিয়া হয়ে গেছে, তাদের অল্প থেকে সরকারে যাওয়া যাচ্ছে না, সুতরাং যা ইচ্ছে তাই বলে যাচ্ছে, অসংলগ্ন কথাবার্তা, দাঁড়িপাল্লায় গেলে ব্যস্ত পাওয়া যাবে, নানান কথা বলতেছে। তো সুতরাং ধরেন নির্বাচনে এরকম দুইজন আনসার দিলেন, দুইজন পুলিশ দিলেন, সেনাবাহিনী তো স্ট্রাইকিং ফোর্স হিসাবে থানায় অথবা ডিস্ট্রিক্টে হেডকোয়ার্টারে থাকবে। এখন ওইখানে হয়তো একটা সেন্টারে 4,500 সেন্টার হবে, খেয়াল করেন তো। ওইখানে ধরেন সেন্টারে দুই পক্ষের ধরো 400 লোক হাজির থাকলো, গোলমাল হলো, তখন বাক্স নিয়ে ধান ক্ষেত পাট খেতে দৌড় দিল, ঠেকাবে কে?
ঠেকাবে কে? এই ধরনের একটা সমস্যা কিন্তু আসতে পারে। আপনি সরকার শুরু করার সময় কোথার থেকে শুরু করবে, কোথায় শেষ করবে, এমনটি চিন্তা করতে পারেন নাই। ধরেন আমি বলি যে ভারতে তো এক মাস ব্যাপী নির্বাচন হয়, আপনার সক্ষমতা নাই, আপনি দেশটাকে ভাগ ভাগ করে নিলেন না কেন? 2 ডিভিশন 3 ডিভিশন করেন, নির্বাচন করেন। আবার অনেকে বলে যে তাদের অফিসার আছে, তাদের রিটার্নিং অফিসার বানানো, না তাহলে তো কাজ হবে না, কারণ তখন প্রশাসনের লোক কোঅপারেট করবে না, হেল্প করবে না। আপনি প্রথমেই যেটা করা উচিত ছিল, প্রশাসন ক্যাডার একটি, এই একটি প্রশাসন ক্যাডার সারা দেশ চালায়, ইউএনও পর্যন্ত প্রশাসন ক্যাডার, এর বাইরে 25টা ক্যাডার আছে। সেখান থেকে আপনি এই ফেসিবাদের দোসর ক্যাডার বণিক বার্তা ছাপছে 10 দিনের মাঝে 95% হচ্ছে জেনে হোক না জেনে হোক ফেসিবাদের দোসর, তার 25টা ক্যাডার বাইরে রয়েছে না, তার সেখান থেকে নিতেন বেছে নিয়ে 7 দিনের ট্রেনিং দিতেন। তাহলে তো এখানে তো সালাম সাহেব বিজ্ঞানী বানাতে,
কিন্তু জনাব এম এ আজিজ, আমরা তো দেখলাম প্রশাসনে ব্যাপক রদবদল হলো। আমরা দেখেছি যে একসঙ্গে 826 জন বিচারককে বদলি করা হয়েছে এবং লটারির মাধ্যমে 64টি জেলায় এসপি পদায়ন করা হলো, 166 উপজেলায় নতুন ইউনিয়ন নিয়োগ দিয়েছে সরকার এবং এর আগে আমরা যেমনটি জানি 50 জন নতুন ডিসিও নিয়োগ দেওয়া হয়েছে। সন্তোষজনক পরিবর্তন কেন আসছে না? নিশ্চয়ই কোনো কারণ রয়েছে এর পেছনে। আমি কারণটি খুঁজতে চাই। দেখছি যে ঢেলে সাজানো হচ্ছে মাঠ প্রশাসন এবং লটারির মাধ্যমে 64টি জেলায় এসপি পদায়ন এবং 166 উপজেলায় নতুন ইউএনও নিয়োগ দিয়েছে সরকার, 50 জন নতুন ডিসিও নিয়োগ দিয়েছে সরকার। কিন্তু তারপরেও সন্তোষজনক পরিবর্তন কেন এলো না?
এদেরকে কি চাঁদের দেশ থেকে আনছে নাকি যা আছে তার মধ্যে থেকে আনছে? তার মধ্যে থেকে যদি আনেন
কিন্তু চাঁদের দেশ থেকে আনা কি সম্ভব জনাব এম এ আজিজ?
সম্ভব না।
মোটামুটি সম্ভব। ওই যে আরো ক্যাডার আছে,
আরো ক্যাডার আছে না। আমি রিপোর্টার্স ইউনিটির ইলেকশন কমিশনের চেয়ারম্যান, 3000 রিপোর্টারদের একটা টু শব্দ করে না, এবং সবচাইতে দর্শনীয় আপনার এবং মানে স্মরণীয় নির্বাচন এই তো কালকে পরশুদিন শেষ করছি। কেন খালি ওই প্রশাসন ক্যাডারের বাইরে যেতে পারে না, কারণটা কি? কোন সরকারই যেতে পারে না, কারণটা কি? 25টা ক্যাডার রয়েছে, তারা শিক্ষিত। অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডারে, প্রশাসন ক্যাডারে ডিগ্রি পাস হলেও বিসিএস দেওয়া যায়, ওদের মাস্টার ডিগ্রি লাগে প্রত্যেকটা, আর 25টা ক্যাডারে মাস্টার ডিগ্রি লাগে এবং অনেক পিএইচডি, তাদের ওখান থেকে আপনি বেছে নিতে পারেন না কেন?
পিএইচডি আছে অনেক, বুয়েট।
25টা ক্যাডারে আপনার 64টা ডিসিট লাগে, আপনি 25টা ক্যাডারে যদি আপনি 25টা ক্যাডারে 5টা করেও বেছে নেন, আর অন্য প্রফেশন থেকে যদি নেন, আর প্রশাসন ক্যাডারেও নেন, কিন্তু এখান থেকে বেছে নেন, আপনি ঘুরে ফিরে লটারি দিতে ও একই কথা, যে লাউ সেই কেদু। আপনি লটারি করলেও তো ওরাই, লটারি না করলেও ওরাই, যেভাবেই দেন। এখন এই জন্য বলছি চাঁদের দেশ থেকে এনেও কোনো লাভ হবে না। মূল কথা হচ্ছে সরকারের ইচ্ছা শক্তি আছে কিনা। ধরেন প্রশাসন ঠিক আছে, ধরেন আইন শৃঙ্খলা বাহিনী ঠিক আছে, আপনি রাজনৈতিক দলগুলো কি আন্তরিক আছে? তারা ভোটাররা কি ঠিক মতো ভোট দিবে, দিতে পারবে বলেন? রাজনৈতিক দলের ভিতরে মল্লযুদ্ধ শুরু হয়ে গেছে না, খুনোখুনি শুরু হয়ে গেছে না, অস্ত্র নিয়ে হানাহানি শুরু হয়ে গেছে না? ধরেন আমি গভর্নমেন্ট সাইড বাদ দিলাম, তারা আন্তরিক, নির্বাচন দিবে, প্রশাসন ঠিক নেই। আবার দেখেন, অর্থাৎ অভ্যুত্থানে যারা নির্বাচনে করবে এরা হলো মূল এক নম্বর স্টেক হোল্ডার, এদের মধ্যে তো ঐক্যমত্য নেই, তাদের ভিতরে হানাহানি শুরু হয়ে গেছে, তো নির্বাচনটা হবেন কিভাবে? এখন তাদেরকে নির্বাচনটা ঘাড়ে ধরে করাতে হলে প্রশাসন লাগবে, আইন শৃঙ্খলা বাহিনী লাগবে, সেটা তো ওই নাই। দ্বিতীয়ত সরকার, আপনি বলেন সরকারের যে এজেন্ডা, আপনি নির্বাচন হবে কি হবে না প্রশ্ন করেছেন। আমেরিকায় যখন এক্সপোর্টে, বাংলাদেশের এক্সপোর্টের উপরে কর বসায়, ওটা নেগোশিয়েট করতে গেছে না আমেরিকায়, যাওয়ার পরে নেগোশিয়েট করছে, কিন্তু সাথে কিন্তু আনডিসক্লোজ এগ্রিমেন্ট করছে। অন্তর্বর্তীকালীন সরকার তারা গোপন চুক্তি করেছে, এই চুক্তিতে কে আছে কি আছে জানেন আপনি? জানেন না। ইতিমধ্যে দুটো পোর্ট দিয়ে দিছে, দুটো পোর্ট আমেরিকান কোম্পানিরে দিয়ে দিছে। আবার মানবিক করিডোরের কথা আলোচনা হচ্ছিল না, প্রোটেস্ট হচ্ছিল, মানবিক করিডোর যদি চুক্তিতে থেকে থাকে। 80টা দেশের সামরিক ঘাঁটি আছে আমেরিকার, এই সাবকন্টিনেন্টে নাই। আমাদের ভূখণ্ড হচ্ছে সবচেয়ে উপযোগী। যদি একটা ওই এগ্রিমেন্ট করে থাকে কি করবেন? তাহলে ওইগুলো সমাপ্ত না হওয়া পর্যন্ত এই সরকার তো ক্ষমতা ছাড়বে না। কারণ ইউনূস সাহেব তো নিজে সব বিদেশ থেকে এক্সপার্ট হয়ে আইছে। এটা তো আমি বলি, অনেকে বলে অন্তর্বর্তীকালীন সরকার, আমি বলি ফরেনারের নেতৃত্বে, বিদেশিদের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার।
ধন্যবাদ জানাচ্ছি জনাব এম এ আজিজ। জনাব Ghulam Mawla roni, যে বিষয়টি জনাব এম এ আজিজ তুলে ধরেছে, চুক্তির সাথে সরকারের ক্ষমতা দীর্ঘায়িত হওয়ার কোনো সম্পর্ক আছে কি?
যদি আপনি মার্কিন ডিপ স্টেট পলিসি ধরেন, আমরা জানি না এটা সত্য না মিথ্যা, বা আমেরিকার সঙ্গে ডক্টর ইউনূসের আদৌ কোনো সম্পর্ক আছে কি না, বা এখন যারা আছেন তাদের সঙ্গে ডিপ স্টেটের বা আন্তর্জাতিক কোনো চক্রের আদৌ কোনো সম্পর্ক নেই ধরে নিলাম, কিন্তু যদি থাকে ইন কেস, তাহলে সেখানে কি ধরনের ভয়াবহ ঘটনা ঘটতে পারে, যেটা আজিজ ভাই বলেছেন। প্রথমত হলো যে আমেরিকার মতো রাষ্ট্র কোনো একটা দেশে তাদের এজেন্ট নিয়োগ করার জন্য তারা দীর্ঘদিন ধরে তাদেরকে লালন পালন করে এবং তাদেরকে সমাজে প্রস্ফুটিত করার জন্য যত নার্সারিং দরকার, সার দরকার দেয়। যেমন ধরুন এখন তারা আক্রমণ করবে ভেনেজুয়েলা, তো ভেনেজুয়েলার হুগো শ্যাভেজের পরে এখন যিনি আছেন তার সঙ্গে পেরে উঠছে না, কিন্তু ওখানে কাউন্টার আক্রমণ করার পরে একটা বিকল্প সরকার গঠন করার জন্য ওখানে কিন্তু তার একটা দালাল তাবেদার তৈরি করেছে এবং এই বছর তাকে শান্তিতে নোবেল পুরস্কার দিয়েছে। আবার দেখেন পাকিস্তানে একজন ইউসুফ মালালা ইউসুফজাইকে তারা তৈরি করেছে। আবার দেখেন মায়ানমারে তারা একজন অং সান সুচিকে এই নোবেল পুরস্কার দিয়ে তৈরি করে রেখেছে। তো এইরকম মানে ওদের যে ডিপ স্টেট পলিসি থাকে। তো এখন ধরুন আপনাকে আজকের এই জুই থেকে দেখা গেল যে আপনাকে কোনো একটা সময় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বানানো হলো, আপনাকে আন্তর্জাতিকভাবে you are the man of the, মানে সারা পৃথিবীর প্রভাবশালী 100 জন নারীর মধ্যে আপনার নাম চলে আসলো এবং আমেরিকার যাকে বলা হয় আপনার পিছনে $1 মিলিয়ন ব্যয় করলো। যখন আপনার বয়স হলো 50 বা 60 বছর, তখন সত্যিকার অর্থেই আপনাকে দেখা গেল দেশের প্রধানমন্ত্রী বানানো হয়ে গেল, আমেরিকা করলো। এবং এই কাজটা করার জন্য তারা হয়তো 20 বছর 30 বছর আপনার পেছনে বিনিয়োগ করেছে, তখন আপনাকে বসিয়েছে। 30 বছর বিনিয়োগের পরে আপনার কি মনে হয় তাদের স্বার্থ না উদ্ধার করে আপনি সেই পথ থেকে যেতে পারবেন?
নিশ্চয়ই রাজনীতিতে চ্যারিটি বলতে কিছু নেই।
না, কোনো চ্যারিটি নেই। ফলে এখানে যদি ডিপ স্টেটে, যদি আমি আবার বলছি, যদি ডিপ স্টেটের পলিসি অনুযায়ী তারা এখানে এসে থাকে, তাহলে কতগুলো প্রিকন্ডিশন আছে যে এই এই শর্তের ভিত্তিতে আমি তোমাকে বসালাম, তোমাকে যদি বাঁচতে হয় এই এই শর্ত পূর্ণ করে বাঁচতে হবে, মরতে হলেও আমরা দেখব এই শর্ত পূর্ণ না করে তুমি মরতে পারবে না। এটা হলো ডিপ স্টেটের নিয়ম।
নিশ্চয়ই আপনি অবগত আছেন, আইআরআই পরিচালিত এক জরিপের ভিত্তিতে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের প্রতি বাংলাদেশের ব্যাপক আস্থা প্রকাশ পেয়েছে।
এবং
রনি, আইআরআই পরিচালিত এক জরিপ উঠে এসেছে, 69% মানুষ বলেছেন যে ডক্টর ইউনূস ভালো কাজ করছেন এবং 70% জানিয়েছেন যে তার অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে তারা সন্তুষ্ট। সবকিছু মিলিয়ে আপনার পর্যবেক্ষণ জানতে চাই জরিপকে কেন্দ্র করে।
প্রথমত হলো এই ধরনের জরিপ সবসময় উদ্দেশ্য প্রণোদিত, বিশেষ করে আমাদের দেশে। এগুলো কখনো করানো হয় টাকা দিয়ে, মানে আপনার পক্ষে রিপোর্ট নেওয়ার জন্য আপনি যখন খুব হীনমন্যতায় ভুগেন টাকা দিয়ে এই ধরনের রিপোর্ট করানো হয়। আবার কখনো দেখা যাচ্ছে যে আপনাকে বেকুব বানানোর জন্যে আপনার যারা প্রতিপক্ষ তারা যাকে বলা হয় এই রিপোর্টগুলো করাচ্ছে। তো এগুলো কেন করানো হয়? মূল ব্যাপারটা হলো যে আপনাকে গিয়ার আপ রাখার জন্য। মানুষ সবচেয়ে বড় ভুল করে দুটো সময়টাতে, যখন মানুষ খুব হতাশার মধ্যে থাকে, ভীত সন্ত্রস্ত থাকে, সিদ্ধান্ত নিতে পারে না, আর মানুষ যখন খুব আনন্দে উদ্বেলিত থাকে, তখন মানুষ সবচেয়ে বড় ভুলগুলো করে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে পর্যায়ে আছেন, এখন তার ক্ষমতার একেবারে শেষ সময়টি। তো সেই অর্থে যদি ধরেন নির্বাচনের তফসিল যদি ঘোষণা হয়ে যায় 11 তারিখে, তাহলে আমাদের সেই সরকারের হাতে কার্যত সময় আছে কয়েকদিন, 4-5 দিন, 6-7 দিন। তো এই সময়টিতে যখন আপনাকে স্বপ্ন দেখানো হলো যে দেশের 70% লোক আপনাকে পছন্দ করে, তখন আপনার অন্তর্নিহিত যে শক্তি, যেটিকে লোভ বলেন, লালসা বলেন, কামনা বলেন, বাসনা বলেন, কিংবা ধরেন দায়িত্ব এবং কর্তব্যবোধ, তার মধ্যে হয়তো বলতে পারে যে একটা কর্তব্যবোধ যে স্যার এই জাতির 70% লোক আপনাকে পছন্দ করে, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি কি বলবেন? 70% লোক সারাদিন আপনার জন্য দোয়া করে, দরিদ্র অসহায়, গ্রামের মধ্যে, এর মধ্যে 2 কোটি লোক তো গ্রামীণ ব্যাংকেরই আছে, যাতে সব আপনাকে 100% লোক আপনাকে চায়। 2 কোটি লোক গ্রামীণ ব্যাংকের যারা মেম্বার আছে, তো এই লোকগুলোকে আপনি এই চাঁদাবাজদের হাতে তুলে দিবেন? এই স্বাধীনতা বিরোধীর হাতে তুলে দিবেন? এই কারণে কি আপনাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? জীবনের এই শেষ বয়সে স্যার আপনি এই ভুলটা করবেন না। ভিতর থেকে এই ধরনের কথাবার্তা তৈরি হয়ে যায়। তো এই অটো সাজেশন যে তৈরি হয়ে যায়, তার জন্য করে কি প্রতিপক্ষ এই মানুষের মনের ভিতরে যেমন এরকম অটো সাজেশন তৈরি, এই জন্য এই ধরনের জরিপ ফরিপ তৈরি করে। কিন্তু আমরা যারা বাস্তবে যেটা দেখছি, সেই বাস্তবের সঙ্গে যদি আপনি মিল করেন, তাহলে তো 70% দূরের কথা, একজন লোকই তো ওনাকে পছন্দ করার কথা না। মানে 18 কোটি মানুষের মধ্যে মানে একজন বললে মানে কি যে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নিজে নুরুল কবির সাহেবের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে তিনি তার নিজের ব্যাপারে হ্যাপি না, তাই না? তাহলে তিনি তার নিজের ব্যাপারে হ্যাপি না, তাকে জিজ্ঞেস করছে নিজের ব্যাপারে হ্যাপি না, তাহলে জিজ্ঞেস করছে আপনার বন্ধুরা কি আপনাকে বিশ্বাস করে? না, কেউ আমাকে বিশ্বাস করে না। উনি তো নিজে বলেছেন। কেন বিশ্বাস করে না? বলছে এর আগে আমি তাদেরকে একবার ডেকেছিলাম, ডেকে থাকার পর তারা সবাই এসেছিল, এরপর মাঝপথে তাদেরকে ফেলে আমি যে চলে গেছি। তো চলে যাওয়ার পরে তারা বলছে তুমি আবার এই কাজ করতে পারো, ফলে তোমার সাথে আমি আবার এই যে নতুন কোনো একটা অনুষ্ঠান আবার আসবো, এই বুড়ো বয়সে, তোমারও বয়স হয়ে গেছে, আমার বন্ধু বান্ধব তারাও বলতেছে আমরাও বুড়ো হয়ে গেছি, এই শেষ বয়সে তুমি যদি আমাদের মাঝপথে ফেলে আবার দৌড়ে চলে যাও, এই জন্য তারা কেউ আসে না। এই কথা তো উনি নিজে বলেছেন। তাহলে যদি 18 কোটি মানুষের মধ্যে একজন লোক ধরি, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের সম্পর্কে তিনি এরকম একটা সরল স্বীকারোক্তি দিয়েছেন।
ধন্যবাদ জানাচ্ছি জনাব Ghulam Mawla রনি। জনাব এম এ আজিজ, একই জরিপ উঠে এসেছে 53% মানুষ জামায়াতের কার্যক্রম পছন্দ করছে, 51% বিএনপির কার্যক্রম পছন্দ করছে, অর্থাৎ পছন্দে এগিয়ে জামায়াত। আবার ভোটের দিক দিয়ে এগিয়ে বিএনপি, 30% মানুষ বিএনপিকে ভোট দিতে চায় এবং 26% মানুষ জামায়াতকে ভোট দিতে চায়। আপনার মূল্যায়ন জানতে চাই জরিপটি নিয়ে।
IRI, এটা কিন্তু রিপাবলিকান, আমেরিকান রিপাবলিকানের এটা অর্গানাইজেশন
জি, মার্কিন ফেডারেল সরকারের অর্থায়নে পরিচালিত।
পরিচালিত। তো এই জন্যই বলছি যে আপনার এখন ক্ষমতা আছে কে? সুতরাং তার তো একটা পলিসি আছে, ডিপ স্টেট আগে বলছেন না, ডিপ স্টেট পলিসি আছে, হয়তো সেই পলিসি পার্সু করেছে। এখন ধরেন বিএনপি 111 সহ 17 বছর আপনার মামলা হামলা এত কিছু করছে, গুম খুন অনেক কিছু করছে, কিন্তু বিএনপির কিন্তু কোনো কর্মী কিন্তু পরিবর্তন হয় নাই, অর্থাৎ দল বদল করে নাই। এখন নির্বাচন আসবে, বিএনপি প্রায় সব জায়গায়, সাতক্ষীরা অমক চমক এরকম হাতে গোনা কয়েক জায়গায় ছাড়া সব জায়গায় বিএনপি বড়। তো বিএনপির ভোট কিন্তু বিএনপির বাক্সেই পড়বে, হয়তো জামাতের ভোট কিছু বাড়ছে। হ্যাঁ, এখন তো আবার বেরসিক ইলেকশন কমিশন
কিন্তু জরিপ তো বলছে ভোটের ব্যবধান মাত্র 4%, আসলেই কি তাই?
হিসেবে তো তা বলে না। আমি বলতেছি যদি আমি বলি বেরসিক ইয়া করছে না, ওই ইলেকশন কমিশন আরপিও করছে না যে জরিপ জোট করলেও যার যার প্রতীকে নির্বাচন করবে। এখন দেখবেন অনেক রাজনৈতিক দল কিন্তু এবার মারা যাবে, আপনি দেখবেন তাদের কারো জামানত থাকবে না, পাশ করবে না কেউ। ওই 111 সরি ওই আমিডামের নির্বাচনের মতো কারো জরিপ থাকবে, জামানত থাকবে না, দেখবেন আপনি। তো এখন প্রশ্ন হচ্ছে যে ধরেন বিএনপি একবার নিরপেক্ষ নির্বাচন করেছিল, একটা সিট পেয়েছিল, আর একবার করেছিল 3টা সিট পেয়েছিল, এবার 10টা 15টা 20টা, এর বেশি পাওয়ার কথা না। এখন ধরেন তাদের জোটের যদি আসে, ধরেন ইসলামিক ঐক্য জোট, তাদের কিন্তু অনেক জায়গায় ভোট আছে। এখন আপনি দেখেন জামাতের কিন্তু দাবি ইউনূস সরকার মেনেছে, কারণ নিম্ন কক্ষে পিআর সিস্টেম চেয়েছে, সেটা কিন্তু মেনেছে। অর্থাৎ
উচ্চকক্ষে পিআর সিস্টেম চালু হয়েছে,
উচ্চ কক্ষে পিআর সিস্টেম চালু হয় না, নিচু কক্ষেই হয়েছে। অর্থাৎ আগে ছিল নিচু কক্ষে, এখন হয়েছে যে নিচু কক্ষে যত অনুপাতে ভোট পাবে সেই অনুযায়ী উচ্চ কক্ষে প্রতিনিধি যাবে।
উচ্চকক্ষ গঠন হবে,
তাহলে নিচের কক্ষে পিআর সিস্টেম হলো না? হলো না, হলো তো। সুতরাং তাদের দাবি তো মেনে ফেলছে। এখন তারপরেও তারা আন্দোলনের মাঠে আছে। উচ্চ কক্ষে সবাই চাইছিল, হ্যাঁ, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এটা করছে কি, মাঝামাঝি যা নিচু কক্ষে দিয়ে দিছে, উচ্চ কক্ষ তো সবাই চাই, তো এখানে পিআর সিস্টেমে যাবে। তো
কিন্তু নিম্নকক্ষে তো আসলে ভোটের আনুপাতিক হারে আসন বন্টন হচ্ছে না,
ভোটের আনুপাতিক হারেই হচ্ছে, উচ্চ কক্ষে হচ্ছে, উচ্চ কক্ষে হচ্ছে
সেটি তো উচ্চ কক্ষে হবে,
নিম্ন কক্ষের প্রাপ্ত ভোট অনুযায়ী
কিন্তু নিম্নকক্ষে তো আসন বন্টনটা সেভাবে হচ্ছে না।
না,
না, সেটা না হোক, কিন্তু যদি উচ্চ কক্ষটা কেমন করা হতো যে নিম্ন কক্ষ আলাদা ভোট হবে আর উচ্চ কক্ষে পিআর হবে কিন্তু আলাদা ভোট হবে, কিন্তু তাহলে তো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে, একসাথে হচ্ছে, ফলে তো ভোটটা তো খুব বেসিক ফান্ডামেন্ট হিসেবে ধরছে তো ওটা রুট।
তাহলে হতো একসাথে তো হচ্ছে, একসাথে তো হচ্ছে, ভোটটাতে একসাথে হচ্ছে, ওইটা ধরছে হলো ওইটা। তো সুতরাং এই জন্যই আমি বলছি তারপরেও তারা আন্দোলনে আছে। আপনি যে আগে বলছিলেন যে নির্বাচন কি নিরপেক্ষ হবে কিনা বা নির্বাচন হবে কিনা, তো এখন তো দেখা যায় যে তারা তো ওই ইসলামিক আন্দোলন সহ ছোট ছোট 8 দল আছে না, 8 দলের ওরা তো ধরেন তেমন সিট টিট পাবে না, অল্প ভোট পাবে। ইসলাম
তার মানে কিছু কিছু চ্যালেঞ্জ রয়েই গেছে এমনটি মনে করছেন আপনি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জনাব এম এ আজিজ, ধন্যবাদ জানাচ্ছি জনাব Ghulam Mawla roni.
চ্যালেঞ্জ রয়ে যায় নাই, ইলেকশন হবে না, আরো পরিষ্কার করে দিলাম, ইলেকশন হবে না।
নিশ্চয়ই এই বিষয়টি আসলে বিস্তারিত আলোচনার দাবি রাখে, নিশ্চয়ই পরবর্তী কোনো আলোচনায় আমি নিশ্চয়ই বিষয়টি নিয়ে আপনার সাথে আলোচনা করব।